পর মোশারফ ছোট ভাই সৌদি চলে যাবে, বিদেশ চলে যাবে, তো তার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম গাইস, আমি Tazbirul Islam, সাথে আছে বন্ধু হাসান আলী। হাসান আলীর দোকানে এখন বসে আছি, এখানে আছে আমাদের বন্ধু নিলয়।
খুব খাইছে এটা থাই থাইকে
কেমন লাগলো? বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাউন্ড জোরে আসতে পারে, আমি মাইক অফ করে রাখছি, এখন নর্মাল যে সাউন্ড ওটা আসবে। দেখতে পারতেছেন এখানে আমাদের সাথে যুক্ত হয়েছে মোশাররফ, আমার বন্ধু শামীমের চাচাতো ভাই, আমাদের ছোট ভাই। তো এখন হ্যাঁ, ও ভুলে গিয়েছিলাম, কয়েকদিন পর মোশারফ ছোট ভাই সৌদি চলে যাবে, বিদেশ চলে যাবে, তো তার জন্য সবাই দোয়া করবেন।
চায়ের দোকান যে এখানে কালো জিরা
এবং মোশাররফের চায়ের দোকান আছে, ওর আব্বুর চায়ের দোকান, ও অনেক মিস করবো মোশাররফকে।
অনেক মিস করবো,
শ্রীকান্ত তো অলরেডি বিদেশ চলে গেছে, বন্ধুদের মধ্যে আমরা হঠাৎ আসি মাঝে মধ্যে, এখন মোশাররফের দোকানে কম বসি। শ্রীকান্ত যখন ছিল তখন প্রায় প্রতিদিন আসতাম, এসে শামীম, আমি এবং শ্রীকান্ত বসে চার আড্ডা হতো।
প্রায় প্রতিদিন একটা।
মোশাররফ অল টাইম আমাদেরকে কালো জিরা চা বানিয়ে দিত। ও মোশাররফ বিদেশ যাওয়ার পরে সবাই আপনারা চায়ের দোকানে আসবেন, এটা কচু অনলাইন নিউজেও এসেছিল রামখা বাজারে মোশাররফের চায়ের দোকান। এখানে তেঁতুল চা, লেবুর চা, তেঁতুলের চা বানাও কি
হ্যাঁ
হ্যাঁ, সবই তাই।
সবই বানায় আর কি। আমি এমনি জিজ্ঞাসা করতেছিলাম, আমি জানি আর কি, আরে মানে আপনারা যেন জানতে পারেন সরাসরি তার মুখে, এই জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম। তো এখানে নর্মাল রং চা, দুধ চা, দুধ আপনার কিনে আনতে হবে, এখানে কন্ডেন্স মিল্ক পাওয়া যায় না, ওটা আলাদা ব্যাপার। এবং কালো জিরা, স্পেশালি কালো জিরা এবং আদা দিয়ে যে রং চাটা বানায়, মাশাআল্লাহ ওটা অনেক ভালো। তো মোশাররফ বিদায় নিচ্ছে, টাটা বাই বাই। চা খাইলে আমার পেট ইয়ে হবো, বলে গ্যাস হবো, বন্ধ করতেছে, খালি গ্যাস হবো, সমস্যা নাই। বন্ধুর আছে ফার্মেসি, গ্যাস্ট্রিক ওষুধের অভাব নাই।
ইনু ইনু ছয় সেকেন্ডেই
ইনো ইনো দাদাই কি এই যে ইনো আইয়া।